হ্যালো বন্ধুরা, আমি শাকবর্ণিল। এখন আমি করবো আদিত্য ধর পরিচালিত রণবীর সিং অভিনীত আপকামিং বলিউড সিনেমা ধুরন্ধরের টিজার রিভিউ, যেটা খানিকক্ষণ আগে মেকাররা অফিসিয়ালি ড্রপ করেছে। এটাকে ফার্স্ট লুক বলা হচ্ছে, কিন্তু এটাকে আপনি আরামসে টিজার বা ট্রেলারও বলতে পারেন, এতটাই কিন্তু ফার্স্ট লুকটাকে বড় করা হয়েছে। এখন এই পার্টিকুলার ফার্স্ট লুকের মধ্যে গল্প সম্পর্কে যেটা আমরা বুঝতে পারছি, যেটা আগে থেকেই একটা আপডেট ছিল যে সেভেন্টিজ এইটিজের টাইম লাইনে আমরা দেখতে পাবো একজন ইন্ডিয়ান স্পাইকে তাকে পাকিস্তানে পাঠানো হচ্ছে এবং সেই ক্যারেক্টারটাই এখানে প্লে করছে রণবীর সিং। আসন্ন বিপদ থেকে ভারতবর্ষকে রক্ষা করবার জন্য পাকিস্তানে গিয়ে সে বিভিন্ন ধরনের ইন্টেলিজেন্স গ্যাদার করবে। এবার রণবীর সিং এর ক্যারেক্টারটা পাকিস্তানে যাওয়ার পরবর্তীতে তার একটা প্রেম ভালোবাসার দিক গড়ে উঠবে একটা মেয়ের সঙ্গে। সেখানে কোনো বড় কাস্টিং করা হয়নি, সেই জায়গা থেকে ওই প্রেমটা খুব বেশি গুরুত্বপূর্ণ হবে বলে আমার মনে হচ্ছে না। মানে এরকমটা হতে পারে যে রণবীর সিং এর ক্যারেক্টারটা জাস্ট মেয়েটার সঙ্গে ছলনা করছে প্রেম ভালোবাসার, কারণ ওর কোনো একটা ইনফরমেশন বের করার আছে, ও আসলে মিশনের মানে ওটাই ওর প্রাইম গোল। এবার সেটার জন্য প্রেম ভালোবাসাটা জাস্ট একটা মানে আর কি দেখাতে হচ্ছে আর কি মেয়েটাকে। এবার সেখান থেকে ক্যারেক্টারটা কতটা রুথলেস বা কতটা নির্দয়, নিজের মিশনে সাকসেসফুল হওয়ার জন্য দেশকেও সবার আগে ভালোবাসে, কোনো মেয়েকে নয়, এরকম একটা অ্যাঙ্গেলও থাকতে পারে। এবার এটা হতে পারে যে হয়তো থাকতে থাকতে মেয়েটাকে সত্যিকারে ভালোবেসে ফেলবে এবং সেখান থেকে একটা ইমোশনাল অ্যাঙ্গেলও আমরা দেখতে পেতে পারি, জাস্ট লাইক রাজি। আদিত্য ধর কিন্তু এই কমার্শিয়াল এলিমেন্টগুলো যে কমেডি রাখতে হবে না, সে কিন্তু সিরিয়াস ড্রাই ছবি বানায়। ড্রাই শব্দটা কিন্তু আমি খুব পজিটিভ নোটে ইউজ করছি আর কি। তার প্রডিউস করা ছবি যদি আপনার দেখেন আর্টিকেল থ্রি সেভেন্টি, যেটা পরিচালক অন্য ছিল, সে নিজে পরিচালনা করেনি, কিন্তু সেটা কিন্তু ড্রাই ফিল্ম। হ্যাঁ, সাবজেক্টটাকে সমস্ত রকমভাবে যে সিরিয়াসনেস সেটা ডিজার্ভ করে সেটা দেওয়া রয়েছে। তো সেই জিনিসটা এই ছবিটার ক্ষেত্রে আমি এক্সপেক্ট করছি। ওই রোম্যান্সের ট্র্যাক জাস্ট আননেসারি একটা রণবীর সিং স্টার তার জন্য করা, সেটা যেন না হয়। এমনিতেই এটা কিন্তু একটু লার্জার দ্যান লাইফ হবে, এখানে কিন্তু একটা কমার্শিয়াল ব্যাপার রয়েছে, মানে হিরোকে প্রেজেন্ট করার ক্ষেত্রে সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে। অ্যাকশানে প্রচুর খরচা করেছে, প্রোডাকশন ভ্যালু কিন্তু রয়েছে, মানে এটা কিন্তু বড় বাজেটের ছবি। হ্যাঁ, এটা মানে রণবীর সিং বলে কোনো মতে একটা বানানো ছবি সেরকম নয়, কিন্তু যথেষ্ট খরচা এখানে মেকাররা করেছে এবং তারা এই সাবজেক্টটা কিন্তু যথেষ্ট বেশি কনফিডেন্ট, সেটা এই ফার্স্ট লুকে একেবারে পরিষ্কার হয়ে যাচ্ছে। যদিও পাঠান বা টাইগার লাস্ট কয়েকটা পার্ট যেরকম সেখানে সুপার হিউম্যানের মতন করে প্রেজেন্ট করা, সুপার হিরো হয়ে গেছে আর কি, আর মানুষ নেই, সেই লেভেলেও যায়নি। একটা রুটেড গ্রাউন্ডেড ব্যাপার এটার মধ্যেও রয়েছে, লার্জার দ্যান লাইফ হলেও অতটা চলে যায়নি আর কি। ইনফ্যাক্ট রণবীর সিং এর যখন ফেস রিভিলটা হচ্ছে, মানে প্রথমে তো আমরা তাকে দেখতে পাচ্ছি ফলো শটে, ব্যাক শটে দেখতে পাওয়া যাচ্ছে সে হেঁটে হেঁটে যাচ্ছে এবং আর মাধবনের আর কি একটা ভয়েস ওভার আমরা শুনতে পাচ্ছি এবং তখনই বুঝতে পারা যাচ্ছে যে একই স্পাই হিসেবে আর কি পাকিস্তানে পাঠানো হবে। ম্যাক্সিমাম গল্পটাই পাকিস্তানে আর কি ইভলভ করবে সেটা পরিষ্কার বুঝতে পারা যাচ্ছে। এবং রণবীর সিং এর ক্যারেক্টারটা যখন ফেস রিভিলটা, সেখানেও যেভাবে তার মুখে রক্ত টক্ত লেগে একদম আলাউদ্দিন খিলজির কথাই মাথায় মানে আসছে, বা সেটা আমি আশা করবো যে আমির খানের ক্ষেত্রে যে প্রবলেমটা হচ্ছে আর কি, আমি এটা লক্ষ্য করে দেখেছি যে যখনই ড্রামাতে একটা জিনিস রিপিট হয় তখন মানুষের সেটা প্রচণ্ড বেশি চোখে লাগে। যখনই অ্যাকশানে রিপিট হচ্ছে, ধরুন দেবা যখন আসছে তখন সবাই খুশি হয়ে যাচ্ছে যে কবির সিং এর মতন আবার পারফরমেন্স শাহিদ কাপুর দেবে, আবার ওই জন্য কিছু, কারণ অ্যাকশন আবার দেখতে পাওয়া যাচ্ছে, তো সেটা মানুষ এনজয় করছে, সেখানে পারফরমেন্সের রিপিটেশন হলে প্রবলেম নেই। তো সেম জিনিসটা হয়তো এখানে আলাউদ্দিন খিলজির মতন লাগছে, কিন্তু সেটা হয়তো মানুষের কোনো প্রবলেম মনে হবে না। কিন্তু যখনই রণবীর সিং মেবি একটা জয়েশ ভাই জোরদার, যেখানেও রণবীরের পারফরমেন্স ভালো ছিল বলেই আমার মনে হয়েছে, সেম পারফরমেন্স অন্য কোথাও দেবে বা এইটি থ্রি এর মতন কোথাও তাকে লাগবে, এইটি থ্রির মতো যদি লাগা সম্ভব নয়, কপিল দেবের ওটা বায়োপিক ছিল, ড্রামাতে মোট কথা হলেই তখনই পারফরমেন্সের রিপিটেশন নিয়ে কোয়েশ্চেন উঠবে। অ্যাকশন জোনে হলে হয়তো কোয়েশ্চেনটা সেভাবে অতটা প্রগাঢ় হবে না, কারণ এখানে অনেক কিছু এলিমেন্টস রয়েছে যেগুলো দিয়ে ওই পারফরমেন্সের যে ঘাটতিটা বা পারফরমেন্সের রিপিটেশনটা সেটাকে ঢেকে দেওয়া যাচ্ছে। হ্যাঁ, ডেফিনেটলি যদি স্ট্যান্ড অ্যালোন জাজ করা যায়, এই পার্টিকুলার টিজারের মধ্যে রণবীর সিংকে ব্যাপক লাগছে, যে ধরনের এনার্জি সে আনে একটা রোলের মধ্যে সেটা দেখবার মতন। সবসময় এটা রণবীরের কেরিয়ারে সে করে এসেছে থ্রু আউট, এবং তার সঙ্গে সঙ্গে যখন ওই এনার্জিটাকে আবার সরিয়ে দিতে হয়, গালিবয়ের মতন একটা ছবি, সেখানেও কিন্তু একদম সাটেল অ্যাক্টিংটা, একদম নিজেকে হোল্ড করে রাখা, যে কোনো এক্সপ্রেশনই দিচ্ছে না, সেইটাও কিন্তু রণবীর ভীষণ ভালো করে। তো এখানে কিন্তু রণবীরকে অ্যাকচুয়ালি ভালো লাগছে, যদি আমি এক সেকেন্ডের জন্য আলাউদ্দিন খিলজিকে ভুলে যাই। অ্যাকচুয়ালি এখানে রণবীর সিং এর ক্যারেক্টারটাকে লোকাল স্পাই দেখাবে নাকি এখানে তাকে সার্ভাইভিং স্পাই দেখাবে, সেটা দেখবার জন্যই মুখিয়ে রয়েছি। মানে লোকাল স্পাই মানে হচ্ছে বিভিন্ন ক্লাসিফিকেশন রয়েছে স্পাইদের আর কি, লোকাল স্পাই, ইনওয়ার্ড স্পাই হয়, তারপর ডুমড স্পাই হয়, যে বেসিক্যালি মিস ইনফরমেশন আর কি এনিমিদের মধ্যে স্প্রেড করে দেয় যাতে করে তারা মিসলিড হয় সম্পূর্ণরূপে। এবার যার ধরুন ওখানকার নাগরিকত্ব রয়েছে, সিটিজেনশিপ রয়েছে এনিমি টেরিটরি, তাকে বলা হয় লোকাল স্পাই। তো এখানে হয়তো লোকাল স্পাই হতে পারে যে আগে থেকেই আর কি রণবীর সিং এর ক্যারেক্টারটা বহু বছর ধরে পাকিস্তানে বসবাস করছে, বা যখন মিশনটা আসছে রণবীর সিংকে সঁপে দেওয়া হচ্ছে মিশনে, এরকম দেখতে পেতে পারি। বা ইন্ডিয়া থেকেই সে সম্পূর্ণরূপে যাচ্ছে এবং কাজটা হাসিল করছে, ইন্টেলিজেন্স গ্যাদার করে আবার ইন্ডিয়াতেই সে ফিরে আসছে, সেক্ষেত্রে সে সার্ভাইভিং স্পাইয়ের মধ্যে পড়ছে। আর এখানে আমার কেন জানি না মনে হচ্ছে সঞ্জয় দত্তের যে ক্যারেক্টারটা, সেই ক্যারেক্টারটাকে কনভার্টেড স্পাই দেখানো হবে। মানে কনভার্টেড স্পাই মানে হচ্ছে ধরুন যে এনিমি অ্যাকচুয়ালি মানে এনিমির হয়েই এতদিন কাজ করতো, কিন্তু সেই এনিমির বিরুদ্ধেই ওই এনিমির যে এজেন্ট অর্থাৎ সঞ্জয় দত্তের ক্যারেক্টারটা, তাকে আর কি মানে আর কি লেলিয়ে দেওয়া, মানে তাকে নিজের করে নেওয়া আর কি, নিজের করে নিয়ে এনিমিকে বুঝতে না দেওয়া যে ওকে নিজের করে নিয়েছি আর কি, এবং ওকে ইউজ করা আর কি, বিভিন্ন ইনফরমেশন গ্যাদার করা, এরকমভাবে ডবল এজেন্ট কাইন্ড অফ আপনি বলতে পারেন। কনভার্টেড স্পাই মানে সেটাই দাঁড়ায় আফটার অল, যেটাকে আমরা ডবল এজেন্ট আর কি প্রচন্ড এই টার্মটা সিনেমার ক্ষেত্রে ব্যবহৃত হয়ে থাকে, ওটা আসলে হচ্ছে কনভার্টেড স্পাই। তো সেরকমটাও কিন্তু আমরা দেখতে পেতে পারি। এখন এই পার্টিকুলার ফার্স্ট লুকের মধ্যে ব্যাকগ্রাউন্ড মিউজিকের কাজ ভীষণ ভালো, সেটা একটা certain kind of elevation obviously, বিশেষ করে যেভাবে টিজারের শেষ ভাগে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা, যে গানটা, পাঞ্জাবি গানটা, এবং সেটার মধ্যে একটা কাইন্ড অফ আপনি ইংরেজি ভাষার ব্যবহার, ডেফিনেটলি ওটা মস্তি দিয়েছে। একটা একটা কুল, একটা স্টাইলিশ, একটা সেক্সি ব্যাপার রয়েছে পুরো এই ফার্স্ট লুকটার মধ্যে মিউজিকের জন্য, এবং যেরকমভাবে ভিজুয়ালি পুরো জিনিসটাকে ওরা প্রেজেন্ট করেছে ডেফিনেটলি, মানে সেট ডিজাইন, কস্টিউম, পাকিস্তানকে এখানে যেভাবে আর কি ক্রিয়েট করা হয়েছে ডেফিনেটলি সেটা ইমপ্রেসিভ লাগছে। এখন এতগুলো অ্যাক্টার্সকে নেওয়া হয়েছে, সঞ্জয় দত্ত, অর্জুন রামপাল, অক্ষয় খান্না, আর মাধবনকে এখানে অজিত দোভালের ভূমিকাতে আমরা দেখতে পাচ্ছি। প্রত্যেককে বেশ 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 ভালো লাগছে, ইন্টেন্সিটিটা বোঝা যাচ্ছে, যেরকমটা আর কি উড়ির ক্ষেত্রে বোঝা যায় কিংবা যেরকমটা আর্টিকেল থ্রি সেভেন্টির ক্ষেত্রে বোঝা যায়, ওই জোনের মধ্যেই থাকতে চলেছে। এবং তার সঙ্গে সঙ্গে এই অ্যাক্টারদেরকে কীরকম কি ক্যারেক্টার্স, মানে কতটা স্পেস দেওয়া হয় সেটাও দেখবার জন্যই মুখিয়ে থাকছি। এতজনকে নিয়ে তো নেওয়া হয়েছে, জাস্টিফিকেশন দেওয়া হবে তো তাদেরকে, তাদের রোলগুলোকে, আশা করবো প্লটে ইনভলভমেন্ট থাকবে। আর একটা যেটা ব্যাপার সেটা হচ্ছে ফার্স্ট লুক এতটা ভালো যখন করে দিয়েছে, এরকম সুপার ডুপার করে দিয়েছে, যেটা প্রত্যেকের ভালো লাগবে বলেই আমার বিশ্বাস।
একটু রণবীর সিং এর পারফরমেন্সটা নিয়ে, সেটা নিয়ে আমি জানি না কীরকমভাবে অডিয়েন্স রিয়াক্ট করবে। তাছাড়া তো ডেফিনেটলি এটা ভালো লাগতে চলেছে, ছবিটা দেখবার জন্য মানুষ অপেক্ষাই করবে। কিন্তু বেবি জনের ক্ষেত্রে আপনারা মনে করুন ফার্স্ট লুক এত ইমপ্রেসিভ হয়েছে, তারপর টিজার ট্রেলার আর সেরকমভাবে অতটা মজা দিতে পারেন। প্রত্যেকটা প্রমোশনাল মেটেরিয়ালের সঙ্গে সঙ্গে একটু একটু করে বেটার হতে থাকতে হবে, মানে আপনার ফার্স্ট লুক যা আছে তার থেকে বেটার আপনার টিজার হতে হবে, কারণ এক্সপেকটেশন অলরেডি আপনি একটা সেট করে দিয়েছেন। টিজারের পরবর্তীতে আরও ভালো ট্রেলার হতে হবে, তবেই কিন্তু একটা ছবির হাইপটা ধীরে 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 বিল্ড হতে থাকে, যেটা জওয়ানের ক্ষেত্রে বা অ্যানিম্যালের ক্ষেত্রে এই জিনিসগুলো কিন্তু হয়। মানে একটা হিউজ কিছু এনে দিলাম এবং তার পরবর্তীতে টিজার ট্রেলার ওই ইম্প্যাক্টটা দিতে পারছে না, কারণ এনাফ মেটেরিয়াল ছবির মধ্যে আর বেঁচেই নেই যেটাকে আমি দেখাবো টিজার ট্রেলারের মধ্যে, কারণ ফার্স্ট লুকে অনেক কিছু রিভিল করে দিয়েছি, অনেক দৃশ্য দেখিয়ে ফেলেছি আর কি, সেইটা যেন না হয়। আমি গল্প সম্পর্কে বেশি কিছু রিভিল করেছি সেটা বলছি না, কিচ্ছু রিভিল করেনি সেভাবে, কিন্তু অনেক দৃশ্য দেখিয়ে ফেললো ফার্স্ট লুকের মধ্যে। দেখা যাক এবার টিজার ট্রেলারের মধ্যেও মেকারদের জন্য মানে দেখানোর কিছু বেঁচে আছে কি নেই, সেটা যখন মেকাররা রিলিজ করবে জিনিসপত্রগুলো তখনই আমরা বুঝতে পারবো। তবে ওভারঅলে টিজারটা ডেফিনেটলি স্যাটিসফাইং। দেখা যাক এবার ছবিটা কীরকম কী হয়। সিরিয়াসনেসটা যেটা এতদিন দেখতে পাওয়া গেছে এই পরিচালকের এবং প্রডিউসারের কাজে, সেটা আশা করছি দেখতে পাবো। আপনাদের মতামত কমেন্ট করে আমাদের জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিও।